জামায়াতের বিরুদ্ধে হাসিনার পক্ষ নিয়ে bnp নেতার কত বড় কথা আপনি শুনলে অবাক হবেন যে bnp র নেতা, সাবেক এমপি, ভবিষ্যৎ মন্ত্রী এবং সাবেক নাকি ছোটখাটো মন্ত্রীও ছিল, অবশ্য সাবেক ছাত্রলীগ নেতা হাবিবুর রহমান habib এক পাড়ার ঘরের পাড়া, একে বন্ধুবর শরীফ osman hadi একটা কঠিন ধোলাই দিয়েছে। এই হাবিবুর রহমান habib আবার ফজু পাগলা, এই সাবেক আওয়ামী লীগাররা, এরা যে আসলেই অপদার্থ, এরা যে আসলেই পাড়ার ঘরের পাড়া, এরা যে আসলেই পলিটিক্যাল কিট, এদের রক্ত বের করলে যে আওয়ামী লীগ লেখা বের হবে এতে কোনো সন্দেহ নেই। এরা সুযোগ পেয়েই সেই আওয়ামী আদর্শ, হাসিনার বৈধতা, মুজিববাদকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। আর পোস্ট কি? bnp চেয়ারপারসন উপদেষ্টা। ফজু পাগলা কি করছে আপনারা দেখছেন যে মুজিববাদের পক্ষে প্রকাশ্যে কি জঘন্য নোংরা কথাবার্তা বলছে। এবং আমার পরিচিত যারা আওয়ামী লীগ আছে, শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, যেটা বর্তমানে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, ওখানের প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অনেক আমার পরিচিত সার্কেলের লোক আছে যারা পিওর আওয়ামী লীগ, যাদেরকে পালাতে হয়নি, কারণ পোস্ট পজিশন হোল্ড করতো না, তারা বহাল তবিয়তে তাদের দায়িত্ব পালন করছে এবং করবে, এদের দরকার আছে। আমি বলছি না যে এরা পালাক না, কিন্তু এরা কট্টর আওয়ামী লীগ, ছাত্র জীবনে ছাত্রলীগ করতো, এখন পেশাজীবী, কিন্তু পলিটিক্যাল পার্টির কোনো বা কোনো আউটফিটের পোস্ট হোল্ড করতো না। এদের সাথে কথাবার্তা এদেরকে দেখি, এরা এখন ফজু পাগলা আর এই হাবিবুর রহমান হাবিবের ভক্ত, এদের রক্তে আওয়ামী লীগ। এরা দোয়া করে শেখ হাসিনা আবার আসুক, এরা এই দুইজনের ভক্ত। তাহলে বুঝুন যে এই হাবিবুর রহমান habib আর ফজু পাগলা এরা কোন গড়নের মাল। এদের কথাবার্তা যদি কোনো বিপ্লবী শুনে যে 24শে জুলাই যোদ্ধা, তার রক্ত গরম হয়ে যাবে, যেরকম গরম হয়েছে শরীফ osman hadi ইনকিলাব মঞ্চের। শরীফ osman hadi উত্তেজিত হয়ে ধলাই দিয়েছেন হাবিবুর রহমান হাবিবকে। কি বলছে দেখেন, এবং বলছে যে না, মানে ওই ছাত্র জনতার আন্দোলনকে অস্বীকার করছে। কিসের আন্দোলন, কি ওটা আমরাই পারতাম, মানে গাধা গাধা। শরীফ osman hadi তো এই টকশো জগতে নতুন, অসাধারণ কথা বলে, ওকে আরো কঠিন ধোলাই দেওয়া যেত। ও বলে ছোট ছোট ছেলেদের সাথে, আর তুই শরীফ osman hadi জুতা টানার যোগ্যতা আছে হাবিবুর রহমান হাবিবের? রাজনীতিবিদ মারাইতে আসছে, চোরের মতো পালাই থাকছে, পুলিশের বাঁশির শব্দ শুনে কুত্তার মতো দৌড়ে। ও শরীফ ওসমান হাদির মতো বিপ্লবীদেরকে বলে বাচ্চা ছেলে। এই বাচ্চা ছেলের জুতো টানার যোগ্যতা আছে? শরীফ ওসমান হাদির যে সাহস, জুলাই বিপ্লবের যে ওর অবদান, কিসের অবদান? তো পালিয়ে বেড়াইছে। আর এখন আওয়ামী ন্যারেটিভ প্রচার করছে। কি বলছে দেখেন, ৭১-এ গণহত্যাকারীদের বিচার নিয়ে Jamaat ইসলামী মন খারাপ করছে। আচ্ছা, ৭১-এ গণহত্যাকারী বলতে কাদেরকে বুঝিয়েছে? Jamaat নেতাদের। খেয়াল করেন, এখন এই Jamaat নেতাদের বিচার করেছে কে? bnp নেতারও, হাসিনা। এর মানে হাসিনার বিচার নিয়ে Jamaat মন খারাপ করেছে, এজন্য হাবিবুর রহমান হাবিবের মন খারাপ। এই হাবিবুর রহমান habib এদেরকে ঝাড়ু দিয়ে পিটায় না, পিটায় কি চোর? আপনি এই শাহবাগী আওয়ামী লীগকে ঝাড়ু দিয়ে পিটাবেন না চোর পিটাবেন? চোরের চাইতেও নিকৃষ্ট এরা, সাসরা চোরের চাইতেও নিকৃষ্ট। কি বলছে দেখেন, bnp চাঁদাবাজি করলো, আমরা তাদের সাথে গণতান্ত্রিকভাবে রাজনৈতিকভাবে ডিল করার পক্ষে, কিন্তু এই আওয়ামী লীগ ন্যারেটিভের এই শাহবাগীদের সাথে কোনো রাজনৈতিক ন্যারেটিভ নাই। ওদেরকে ঝাড়ু দিয়ে পিটানো দরকার, ওরা নিকৃষ্ট, ওদের সাথে কোনো সহাবস্থান শেখাতে আসবেন না। হাসিনা বিচার করেছে কথিত গণহত্যাকারীদের 50 বছর, 45 বছর, 40 বছর পর, সেটা নাকি ঠিক ছিল, কারণ বিচার তো হাসিনা করেছে, এটা তো আর খালেদা জিয়া করেনি, জিয়াউর রহমান করেনি। আর গণহত্যাকারী, তোমাকে কে বলেছে গণহত্যাকারী? বাটপার কোথাকার। গণহত্যাকারী বলেছে এটা হাসিনা বলেছে, অন্য কেউ তো বলেনি। নিজামী মুজাহিদ কাদের মোল্লা, কামরুজ্জামান, সালাউদ্দিন কাদের চৌধুরী গণহত্যাকারী, এটা কে বলেছে? এটা খালেদা জিয়া বলেনি, জিয়াউর রহমান বলেনি, bnp বলেনি, বরং তাদেরকে দেশপ্রেমিক বলেছে। এটা বলেছে শুধু হাসিনা। এর মানে হাসিনার ভাষায় কথা বলছে হাবিবুর রহমান habib, অথচ তার রাজনৈতিক পদ হচ্ছে bnp চেয়ারপারসন উপদেষ্টা। জুলাই সনদ বিচার ছাড়া নাকি Jamaat ইসলামী নির্বাচন হতে দিবে না, তারা নাকি নির্বাচন ঠেকিয়ে দিবে। শত বছর চেষ্টা করেও Jamaat রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না। তাহলে কি এই হাবিবুর রহমান হাবিবের প্রিয় আওয়ামী লীগ আসবে? সেই চিন্তা করছেন? না, আপনার আওয়ামী লীগ আসবে না। আর শত বছর চেষ্টা করে Jamaat রাষ্ট্র ক্ষমতা আসতে পারবে না, এই কথা, এই বিশ্বাস, এটা আওয়ামী বিশ্বাস। এটা bnp ও খালেদা জিয়া কিংবা জিয়াউর রহমানের ডিসকোর্সের কোনো বিশ্বাস না। আওয়ামী বিশ্বাসটা কিসের ভিত্তিতে? ভারতের ভিত্তিতে, যে ভারত আছে, ভারত নামের একটা ভূখণ্ড থাকতে বাংলাদেশ ইসলামপন্থীর ক্ষমতা আসতে পারবে না, এইটা মনে করে এই ভারতের শক্তির জোরে হাবিবুর রহমান হাবিবরা। তো কত বড় জঘন্য আকীদার লোক, জঘন্য ব্যক্তি, এদেরকে আমরা গণতান্ত্রিকভাবে মোকাবেলা করতে চাই না। bnp র সাথে গণতান্ত্রিক খেলা হবে, bnp র সাথে নির্বাচনী খেলা হবে।
বিএনপির সাথে টকশো হবে, কিন্তু হাবিবুর রহমান হাবিবদের মতো শাহবাগী এবং আওয়ামী লীগের সাথে ঝাড়ু পিটা হবে, জুতা পিটার খেলা হবে। ওদের সাথে কেউ টকশোতে যাবে না, আমি বলে দিব। এদের সাথে টকশোতে যাওয়া উচিত না। এরা আওয়ামী লীগ, এদের সাথে কি টকশো? এরা শরীফ ওসমান হাদির জুতা টানার যোগ্যতা রাখে? এদের সাথে শরীফ ওসমান হাদির মতো বর্তমানে বাংলাদেশে অন্যতম সর্বশ্রেষ্ঠ বিপ্লবী টকশোতে যাবে এই কাপুরুষ আওয়ামী লীগের সাথে? এসব পাগল ছাগল টেলিভিশন চ্যানেলগুলো ডাকে কেন? bnp অবশ্য এখানে মিটিমিটি হাসছে যে আমরা আওয়ামী লীগের লোকজনকে আমাদের পক্ষে আছে, আবার আওয়ামী ন্যারেটিভ দিয়ে আওয়ামী লীগের কিছু ভোটও আমরা অর্জন করতে পারবো। এই চিন্তায় এই হাবিবুর রহমান habib কিংবা এই আওয়ামী আন্ডা বাচ্চা যাদের, এদেরকে তারেক রহমান কাজে লাগাচ্ছে। কিন্তু আওয়ামী ভোট এটা বিএনপির ধ্বংসের কারণ হতে পারে। আওয়ামী লীগের কিছু ভোটের জন্য, হ্যাঁ কিছু ভোট পাবে, ওই যে আমি বললাম প্রথমে যে কিছু আওয়ামী লীগের যারা এলিট, উচ্চশিক্ষিত, এরকম অনেকেই দেখেছি এখন ফজু পাগলা আর হাবিবুর রহমানের ভক্ত। হাবিবুর রহমান যে দইনছে তার একটা প্রমাণ দিয়ে একবার বলেছিল কিছুদিন আগে পাবনায়, Jamaat ইসলামের কোন ইমাম মুয়াজ্জিন এরা থাকতে পারবে না, এদের পিছনে নামাজ পড়া যাবে না। তার এই বক্তব্যের অনেক মাস পেরিয়ে গেছে, একজন ইমাম মুয়াজ্জিনের চাকরি গেছে, এর মানে তার কথায় কিছুই হয় না। আওয়ামী লীগের কথায় বাংলাদেশে কিছু হবে না। এই আওয়ামী পান্ডা, এদেরকে আমি তো মনে করি যে শরীফ ওসমান হাদিদের মব করা উচিত এদের উপর, কারণ আওয়ামী পান্ডাদের উপর মব করবে না, মব করবে কি চোরের উপর। এরাই অঘটন ঘটাচ্ছে, হাসিনার ন্যারেটিভ বাংলাদেশে এস্টাবলিশ করছে। হাসিনার শুরু কথা বলছে, হাসিনা যেটাকে গণহত্যাকারী বলে দিয়েছে ওইটাকে গণহত্যাকারী বলে, হাসিনা যেটাকে বিচার বলে ওইটাকে বিচার বলে, অথচ এটা কোনো বিচার না, এটা জুডিশিয়াল মার্ডার, কোনো বিচার না। bnp খালেদা জিয়া কখনোই ওটাকে বিচার মনে করতো না। এই হাবিবুর রহমান ফজু পাগলাদের মতো কিছু বাটপারদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, এদেরকে ধোলাই দিতে হবে। দেখেন বিএনপির, আমি সর্বশেষ এটা বলি, বিএনপির বিরুদ্ধে আমরা কঠোর সমালোচনা করি, ছাত্র দলের বিরুদ্ধে আমি যে কতটা কঠোর ভাষা প্রয়োগ করি আপনারা জানেন, কিন্তু সেই ছাত্রদল নেতাদের সাথে মধুর ক্যান্টিনে দেখা, ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে দেখা, কেন্দ্রীয় পদধারীরা জড়িয়ে ধরেছে, একসাথে চা খেয়েছি, ছবি তুলি নেই, তাদেরও সমস্যা, তাদের সমস্যা, আমার সমস্যা নেই, কিন্তু জড়িয়ে ধরেছি যে ভাই সমালোচনা করবেন, আমরা গণতান্ত্রিক, বিএনপির সাথে আমাদের এভাবেই সম্পর্ক থাকবে, সমালোচনা করব, আবার ভালোবাসবো, বুকে জড়িয়ে ধরবো, কিন্তু এই ফজু পাগলা আর হাবিবুর রহমান হাবিবদের, ওদেরকে জুতা পেটা করতে আমরা প্রস্তুত।